ঘটনা আপনার ছেলেকে জড়িয়ে, কেমন আছেন আপনি?
আমি এই আছি, যেমন থাকতে হবে।
সঞ্জয় কি এই বাড়িতেই থাকতো?
হ্যাঁ, এই বাড়িতেই থাকতো।
এই মায়েরও এক লড়াই, কেমন আছে তার পরিবার? তার মায়ের সঙ্গে আসুন কথা বলি, জানার চেষ্টা করি সঞ্জয়ের মধ্যে এই অপরাধ প্রবণতা কেন বেড়ে উঠেছিল। সে কি ছোট থেকেই এইরকমই ছিল, নাকি কোনো ঘটনা তাকে এই পথে চালিত করে? আসুন কথা বলি তার মায়ের সঙ্গে। এরকম হতো যে ছেলে ফিরতো না রাতে, এরকম অনেক দিন হয়েছে?
না না, ও সকালবেলা খেলতো, খেলাধুলা করতো, পড়ালেখা করতো, তারপরে স্কুলে যেত, স্কুল থেকে আসতো, বক্সিং খেলতে যেত, ওখান থেকে আসতো, আবার ঘরে পড়ালেখা করে ব্যাস। ও খেত দিত, নিজের মতন থাকতো। বাবা,
বক্সিং জানতো সঞ্জয়? কটা ছেলে মেয়ে আপনার?
চারটে মেয়ে একটা ছেলে, খুব যত্ন।
সঞ্জয়ের ছোটবেলায় কেমন ছিল?
ছোটবেলায় খুব টপ ছিল, যত টপ ছিল তত আজ আমাকে এই দিন দেখতে হচ্ছে। সেই জায়গায় আমি একা।
কোথায় লেখাপড়া, কোথায় স্কুল, স্কুলে পড়তো কোথায়?
ওই গোলামণিতে পড়তো, তারপরে রামবীর স্কুলে পড়লো, ওখান থেকে পাশ করে চকরবেড়িয়াতে গেল, চকরবেড়িয়া থেকে
সঞ্জয় কি কলেজ পাশ করেছিল?
কলেজে তো পাশ করেছিল। আমি তো এসেছিলাম অনেক আগে, উনিশশো উনআশি সালে।
সঞ্জয়ের বয়স কত?
বয়স হচ্ছে ওর এইটটি নাইনে হয়েছিল, এইটটি নাইন।
আপনি তো একজন মা, ছেলেকে কখনো দেখেছেন খারাপ নেশা করতে বা কিছু ভুলভাল খেতে?
না, একদিন দেখলাম এরকম খাচ্ছে, মানে কি আছে বাবু, কি আছে, বউ চলে গেছে, আবার নাই তো দেখা যাবে। তা কিছুই করলেন না। আমি বললাম বউ চলে গেছে, এই সময় যদি তুমি মদ টদ খাও। ও ঘরে আনতো, খেয়ে নিত, শুয়ে দিত। মনের দুঃখে তো লাগে। হ্যাঁ, তাই বললাম ওসব খেও না, তুমি চা খেও। চা খেতে লাগলো।
আপনার কথা শুনতো সঞ্জয়?
এই পূর্বে আমি একা, যে আমার কিভাবে আমি আছি ভগবান তিনি জানেন। অনেক জীবনে আশা ছিল, অতি আশা।
সরকারের কাছে আপনার কোনো আবেদন?
আর কি সরকারকে বলবো, সরকারকেই বা কি বলবো,
প্রশাসনের কাছে কোনো আবেদন?
আর এখন কিচ্ছু বলার নেই। আর এত কত কথা বলবো, চোখের জল তো শুকিয়ে গেল। সবাই আমার সঙ্গে কথাই বলতে চাইছে।